পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে কোটি কোটি প্রণাম জানাই। জগজ্জননী শ্রী শ্রী বড় মায়ের শ্রীচরণে কোটি কোটি প্রণাম জানাই। পরম পূজ্য পাদ শ্রী শ্রী বরদা শ্রীচরণে কোটি কোটি প্রণাম জানাই। পরম পূজ্য পাদ প্রধান আচার্যদেব বাবাইদা শ্রীচরণে কোটি কোটি প্রণাম জানাই এবং সকল সৎসঙ্গী গুরু ভাইদের রা আনন্দিত জয়গুরু জানাই।
এক দাদা একদিন শ্রী শ্রী ঠাকুরকে বললেন যে আপনি বলেছিলেন সদগুরু লাভ হলে কর্মফল বদলে যায়, কেমন করে সেটা সম্ভব, আপনি যদি একটু বুঝিয়ে বলেন। শ্রী শ্রী ঠাকুর বললেন, ধরো তোমার কর্মফলে এমন আছে যে একটা সময় তোমাকে বাড়ি ছাড়া হতে হবে, পথে পথে ঘুরতে হবে। ধরো তোমার স্ত্রী তোমাকে এতই উত্ত্যক্ত করেছে যে তুমি বাড়িতে টিকতে পারছো না, তোমার তখন পথে পথে ঘোরা ছাড়া আর কোনো উপায় নেই। তুমি হয়তো সদ্গুরু গ্রহণ করেছ এবং যাজনশীল, তখন হয়তো তুমি বাড়ির এই অবস্থায় কিছুদিন আলগা থেকে কোনো ঋত্বিকের সঙ্গে যাজন ব্যাপদেশে গায়ে গায়ে ঘুরে বেড়ালে। তুমি যাজনে এমন মগ্ন হয়ে আছো যে সেই আনন্দে তোমার শরীর মন ভালো হয়ে গেল। সেই সময়টা খুব দুঃখে কাটা উচিত ছিল, সেই সময় তুমি সদ্গুরু গ্রহণ করেছ। ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠায় হিললেই পড়ে সেইটে পরম দয়া আনন্দের হয়ে উঠল। এইভাবেই সদ্গুরু লাভ হলে কর্মফল বদলে যায়। জয় গুরু।